পুজোর আগে আনাজ ও নিত্য প্রয়োজনীয় সামগ্রিক দাম নিয়ন্ত্রণে রাখতে Asansol শিল্পাঞ্চলে পাইকারি ও খুচরো বাজারে স্পেশাল টাস্ক ফোর্সের অভিযান অব্যাহত। মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্যের নেতৃত্বে কৃষি বিপণন দপ্তরের আধিকারিকদের নিয়ে পাইকারি খুচরো বাজারে চালানো হয় অভিযান।
পুজোর আগে আনাজ ও নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম নিয়ন্ত্রণে রাখতে Asansol শিল্পাঞ্চলের প্রত্যেকটি পাইকারি ও খুচরো বাজারে অভিযান অব্যাহত রয়েছে। সাম্প্রতিক অতিবৃষ্টিতে আনাজসহ পেঁয়াজ ও রসুনের মূল্যবৃদ্ধি হয়েছে। Asansol মূল বাজারে বিশেষ টাস্ক ফোর্স অভিযান চালায়। নেতৃত্বে ছিলেন মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য, সঙ্গে ছিলেন জেলা কৃষি বিপণন দফতরের সহকারী নির্দেশক দিলীপ মণ্ডল। অভিযান শেষে মহকুমা শাসক জানান, সামনেই উৎসবের মরশুম, বিক্রেতারা সংকট তৈরি করে যাতে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম বাড়াতে না পারেন সেজন্য শিল্পাঞ্চলের সমস্ত বাজারে অভিযান জারি রয়েছে। দুর্গাপুর ও Asansol মহকুমায় রয়েছে বহু ছোট বড় বাজার। দুর্গাপুরের চণ্ডীদাস, বেনাচিতি, মামরা বাজার ও Asansol রানীগঞ্জের মতো বড় বাজারের পাশাপাশি গ্রামীণ এলাকাতেও রয়েছে আনাজ বাজার। স্থানীয় বাজার থেকে যখন আনাজের যোগান বৃদ্ধি পায় তখন দাম কমে যায়। তবে মাসখানেক ধরে লাগাতার বৃষ্টিতে রাজ্যের নানা প্রান্তে বহু আনাজ জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। যেমন দামোদরের বিভিন্ন মানা এলাকার জমি এখনো জলমগ্ন, বহু ফসল নষ্ট হয়েছে। তাছাড়া বাঁকুড়া, মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার মতো জেলাগুলি যেখান থেকে মূলত আনাজ আসে সেই সব এলাকা জলমগ্ন হয়ে গিয়েছে। ফলে এই মুহূর্তে সেসব বাজার থেকে আনাজের যোগান প্রায় নেই বললেই চলে। এখন মূলত বেঙ্গালুরু থেকে কাঁচা আনাজ আসছে, তবে চাহিদার তুলনায় কম, সেই কারণে দাম বৃদ্ধি হচ্ছে বলে দাবি ব্যবসায়ীদের। বিভিন্ন বাজার ঘুরে দেখা যায় আনাজের দাম অনেকটাই বেশি। টমেটো বিক্রি হচ্ছে আশি টাকা কেজি দরে, কাঁচা লঙ্কা দুশো টাকা কেজি, পটল পঞ্চাশ টাকা কেজি, একটি মাঝারি মাপের ফুলকপি পঞ্চাশ টাকা, বাঁধাকপি পঞ্চাশ টাকা কেজি, বেগুন ষাট টাকা কেজি, ঝিঙে ষাট টাকা কেজি। Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
समाज सेवा के पथ पर हमेशा अग्रसर Lions club of Raniganj द्वारा संचालित नेत्र चिकित्सा के क्षेत्र में विश्वसनीय Lions M J M eye hospital. Lions M J M eye hospital के अनुभवी नेत्र विशेषज्ञ द्वारा नेत्र जांच एवं अत्याधुनिक medical equipment, pathological laboratory, x-ray के बाद अनुभवी चिकित्सकों द्वारा सफल नेत्र ऑपरेशन किया जाता है। हमारे अनुभवी नेत्र विशेषज्ञ doctor Shivaji Sarkar, doctor Abdul Qayyum, doctor Chitranshu Samant और डॉक्टर उत्पल पाल का लाभ दूर दराज से आए मरीजों को मिलता है।
Raniganj eye hospital के साथ जुड़ा बेहतर चिकित्सा का एक और पहल Raniganj Lions Ram Avtar Bajoria memorial diabetic care centre. यहाँ भी मरीजों को मिलेंगे अनुभवी चिकित्सक एवं अत्याधुनिक लैब की सुविधा। Raniganj Lions M J M eye hospital की बेहतर चिकित्सा के लिए दक्षिण बंगाल ही नहीं बल्कि झारखंड, बिहार एवं ओडिशा राज्य से भी मरीज चिकित्सा कराने आते हैं। मरीजों के सुविधार्थ उपलब्ध है चौबीस घंटे एम्बुलेंस एवं हाइजीनिक रेस्टोरेंट की सुविधा। Raniganj Lions M J M eye hospital, N S B road, Raniganj. Contact number zero three four one two double four five two zero five, two double four three two zero five, two double four five two four two.